রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার নিয়োগের সুযোগ কলকাতা জাদুঘরে। পদের নাম assistant librarian, Hindi translator, modeller, guide lecturer. শূন্য পদ, মোট 4টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা: অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃত নৃতত্ত্ব প্রত্নতত্ত্ব নিয়ে স্নাতকোত্তর পাশ করতে হবে। হিন্দি ট্রান্সলেটর পদে আবেদনের জন্য হিন্দির পাশাপাশি ইংরেজি বিষয় নিয়ে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। মডেলার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ করার পাশাপাশি মডেলিং বিষয় স্পেশালাইজেশন সহ আর্টস বিভাগে ডিপ্লোমা পাশ করতে হবে। গাইড লেকচারার পদের জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যা বিষয়ে স্নাতকোত্তর হতে হবে। বয়স সীমা: এই পদে সর্বোচ্চ 28 বছর পর্যন্ত আবেদন করা যাবে। মাসিক বেতন: এই পদের জন্য প্রার্থীদের সর্বনিম্ন বেতন ধার্য করা হয়েছে 29,200 টাকা আর সর্বোচ্চ বেতন 92,300 টাকা। আবেদন পদ্ধতি: এই পদে আবেদনের জন্য প্রার্থীকে indianmuseumkolkata.org website থেকে ফর্ম ডাউনলোড করে তা ফিল আপ করে প্রয়োজনীয় নথি সহ indianmuseumkolkata2@gmail.com ওয়েবসাইটে মেল করতে হবে। আরেকটি কপি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদন জমা দেওয়ার ঠিকানা: Director in charge, Indian Museum, 27 Jawaharlal Nehru Road, Kolkata 700016। আবেদনের শেষ তারিখ 14ই অক্টোবর 2024।